হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকাল সকাল আসছিলাম বাড়ি, তো ওখান থেকে এখন যাইমু গাড়ি গিয়া যাবা। আজকে দুই জায়গা খালি, এক ধর্মনগর আর একটা হইলো গিয়া কোন জায়গা কৈলাসহর। মেইন তো কৈলাসহর, এখানে অল্প মাল আছে, এখানে খালি করবো, খালি করি আর যাইমু গিয়া কৈলাসহর। আর বাকি তো দেখো সকাল সকাল অল্প ঠান্ডা লাগে, শীত চালানি অনেক ঠান্ডা। এই দেখো রাস্তাটা দেখতে পারছো, কোন জায়গার রাস্তা হইতে পারে দেখছো। সব থাকো আমরা লগে আর পুরা দিন আশা করি ভালো লাগবো ভিডিওটা দেখি আসি পুরা দিন কই যাইমু কই থাকমু, এই অন্ধকার লাগে। তো বন্ধুরা আইছি দেখছো গাড়ি দ্বারো, এখন গাড়ি দ্বারা আইয়া গাড়ি আগে চেক করবো। এটা হলো আমার এক নম্বর খাম, টায়ার স্টেপনি টায়ার দেখো সব আসেনি, কারণ গাড়িত মানুষ না থাকলে তো প্রবলেম হইতে। আমার ডিজেল ট্যাঙ্কি এটা ডাক্কন ঠিক আছে নি? হ্যাঁ ঠিক আছে, ওকে। কিন্তু তারা এখনো আইসিন না, কইছেন ছয়টার সময় আইবা, ওখানে দিকে আইলা না বা। পিছনও ঠিক আছে, কোনো কৈফত নাই। চলো মা তো শুনশান দেখি কেউ নাই, গেলা কই আর এই বেটা যাইতে যাইব কি এখন। আচ্ছা তো তোর ওখান ফোন করমু লেবার দাদা তারে ফোন করিয়া কোন বলে ভাইয়া আও খালি করো ফটাফট, খালি করলে আমি অন্য যাইতাম। তো ঠিক আছে বনেরও ভিডিও। সাতটার উপরে বাজি আসছে ভাই, এখনো লেবার আইসিন না। আমার তো কৈলাসহর যাইতে আরো দেরি হয়ে যাব নাকি তা। আর বৃষ্টির ভাব মানে প্রচুর দেখা পারা বৃষ্টি এখন পড়ে এক দুই ফোঁটা পড়ে মনে হয় আইব বৃষ্টি। গাড়ি তো খালি হয়েছে কিন্তু চাবি করে ফেলাই আইছি আনার যাই আর আবার রাধাপুর। বর্তমানে আজকে বৃষ্টি লাগবে দেখো। তো চাবি আনি লাইছি, আনিয়া গাড়ি স্টার্ট করিয়া এখন যাইমু গিয়া কৈলাসহর। এখান থেকে বার হয়ে যাবো দেখো, এখানে গোডাউন আছিল, এখান থেকে বার হয়ে যাবো এখন। সড়ক দেখো। তো বর্তমানে যেখানে আমি দাঁড়াইছি এটা হলো ঊনকোটি ডিস্ট্রিক্ট, আর এই ঊনকোটি ডিস্ট্রিক্ট লেখাও আছে উপরে। আর এই পাহাড়ের ওদিকে হইল কি ঊনকোটি মন্দির, চোদ্দ দেবতার মন্দির। তো আজকে তো আর যাইতাম নাই, অন্যদিন যাইমু, আজকে গাড়ি খালি করতাম। তো চলো এখন যাই গাড়ি খালি করি। এই দেখো বসন্তী আইয়া বসে গেলাম কই কৈলাসহর। আর এখান থেকে দেখাই তো প্লেন পেট্রোল পাম্প তো খালি হইলো না, আইলাম আর এক জায়গাত গাড়ি লইয়া। ও দেখো বন্ধর মাঝে এক রাস্তা, ও রাস্তার দ্বারা আইলাম। আর ও ও সাইড হইলো প্লেন গাড়ি। আমরা সুন্দর একটা ব্রেঞ্চ বানাই দেখি ওগুত গিয়া বইয়া। ও দেখো কি সুন্দর লাকড়ি দি বানাই, অন্য বইয়া বইয়া আমার সময় কাটবো। ও তো পয়েন্টের দ্বারো আরামসে বইমু, আর গাড়ি অন্য খালি হইব, যাওয়া লাগতো না গাড়ির দ্বারো। গাড়ি খালি হইতে মনে হয় লাগবো বহুত সময়, বিকাল হইব। গাছের তলে দেখো ঘুমাইতে আসছি, ও দেখো গাছ। তো এখন আইসেন আরেক গাড়ি আইলে খালি করিয়া নিব, আর এখন তো আইসে না, দুই গাড়ি নিচে আরেক গাড়ি বাকি। তখন বাজে চারটা আর গাড়ি এখন খালি গেছে, তো এখান থেকে এখন আমরা বাড়াই দিমু। আর দেখো ধর্ম গিয়ে যদি টাইম পাইতে তো দাঁড়াইমু, আর নাইলে যাইমুগি। তো চলো এখন বারোই এখান থেকে রিসিভিং লোয়া বাকি আছে, এখন রিসিভিং আইতো এরপরে বাড়াইতাম। এই রিসিভিং লইয়া আই পেটা আইলে এরপরে বাই বাই কৈলাসহর, আজকের লাগি শেষ। এখন যেমন ধর্মনগর, ধর্মনগর গিয়ে স্নান টান করিয়া এরপরে আগে বাড়বো বরাক এইদিকে। ডেইলি তো আমার ডেইলি সফর ডেইলি ডেইলি আছে, আজকে খানা কালকে খানা। তো চলো ঠিক আছে, টাটা।